ভাতিজা নি বেটা?
আসসালামু আলাইকুম, চাচা, ভালা আছইন বা?
ওয়ালাইকুম সালাম। ভাতিজা, মনে মনে তুমারে তুকাইছলাম বেটা, তুমার শরীর কত ভালা আছে নি?
ভালা আছে চাচা, কিতা লাগি তুকাও বা?
ও তো অখানতা কইবার লাগি রে ফুত, তুমারে তুকাইছি। ও ফাইলিছি, ও মনর একটা টান আছে না নি?
আচ্ছা।
এর লাগি ফাইলিছি।
আচ্ছা, কিতা কও চাই?
ও কইতাম যে একটা, এখন তো আমরার তো প্রতি বছর কুরবানির ঈদ আয়।
জি, জি।
আর কুরবানির ঈদ আইলে তো এলাকার ওই যে গরিব গরবা তো বেশি না নি?
জি।
আর তুমি তো জানো, চাচায় প্রতি বছর 8-10টা কুরবানি দেই।
জি।
তো এবারও চিন্তা ভাবনা করছি কুরবানি 8-10টা দিতাম বেটা, অইলে চাচার গেছে একটু টেকা পয়সার শর্ট মারি দিছে। ও মনে মনে কইছিলাম যে চাচারে যদি তুমি 1-2 হাজার ডলার দিতায়, চাচায় আবার পরে রিটার্ন করিলাম মনে, বুঝছো নি? আছে নি, দিতা পারবায় নি চাচারে 2000 ডলার?
কুরবানি প্রতি বছর দেও নি বা আপনি?
ও বেটা, তুমার বাপ থাকতেও জানতা কুরবানি যে দেই, তুমিও তো জানো প্রতি বছর কুরবানি দিবায় না কিলা, কুরবানি তো ফরজ, আমরা তো কেউ থাকতাম না, সব যাইমুগি।
তো আমি নু শুনলাম বা তুমার ফ্রিজ তিনটা না চাইরটা?
ফ্রিজ তিনটা চাইরটা না বেটা, ফ্রিজ তো আরো বেশিও আছে, কারণ ফ্রিজ থাকলে সমস্যা কিতা, ফ্রিজর লগে তো কুরবানির কুনু জো নাই, কালেকশন নাই।
অত মাইনষে মাতামাতি করইন বা তুমি ওই যে কুরবানির গরু কাইট্টা ফ্রিজো আর এত রাখো, ইতা মাইনষরে বাইট্টা উইট্টা দেও না, ইতা হাছা নি?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, ইতা কে কইছে বেটা ভাতিজা? ইতারে ফুত হুনো, ও যদি একটা আছে না নি, কইবো যে অমুকে তুমার কান নিছে কিবা ছিলে, তুমি আত দিয়া দেখতায় কান আছিল না নাই।
ঠিক আছে।
ফুনা কথাত তুমি গুরুত্ব দিও না, ফুনা কথাত গুরুত্ব দিলে ক্ষতি অইবো বেটা। তুমি চাচারে চিনো না নি, তুমার বাপর লগে কত সম্পর্ক আছিল, তুমার দাদার লগে আমার দাদার সম্পর্ক আছিল, তুমরার লগে আমরার একটা ইষ্টি গোষ্ঠীর সম্পর্ক আছে, রক্তর সম্পর্ক আছে। তো তুমি তো আইছো বেশি দিন অইছে না, চাচা তো বউত পুরানা।
জি, জি।
চাচার সম্বন্ধে মনে হয় জানরায় না, কে তুমার ইতা ঘটনা কইছে যে?
না, তা মাইনষে মাতামাতি কররা বা যে তুতা চাচায় প্রতি বছর কুরবানি দেন, কুরবানি দেয় গরু আস্তা কাইট্টা আর এত আমার ফ্রিজর ভিতরে।
ও বেটা হুনো, বালাই মাইনষে আজকাল দেখতে পারে না, বালাইত মন্দ, আর ছাগলে আগে কুবর বন্ধ, মাইনষে কয় না নি একটা কথা? ও যে বালাই তুতা চাচায় দিলাইরা আর অন্য কেউ দেখিয়া দিতে পারেন না, সহ্য অর না। কিন্তু ইখান তো বুঝেন না, তুতা চাচায় যে দিরা, তুতা চাচায় তো আল্লাহ পাইবার লাগি দিরা। আর মাংস তো বেটা তিন ভাগ করিয়া, ও এক ভাগ দেইন পঞ্চায়েতি বাটিয়া, এক ভাগ আত্মীয় স্বজনর লাগি, আর এক ভাগ অইলো গিয়া আমরা বাটো পাই। ওই যে আমি তুমার ভাই বোন ওতা আছইন নাই, নাতিন আমার যেটা আছইন, ওতারে লইয়া কুরবানির পরে দেশো যে সময় যাইমু আমি, ওই সময় গিয়া ওতারে লইয়া খাইলাম কুরবানির মাংস, একটা স্বাদ মিলে। ইতা কে কইছে রে ফুত? ইতা সারা মিছা মাত মাতছে। ওই যে কুরবানির গরু বুলে জবো করিয়া হারাই, হ্যাঁ, হারায়। কিছু কিছু মানুষ আছে বেটা, তুমার চাচা তো অইলা নায়। ইতায় কুরবানি দেখাইবো 20টা 30টা দিলার, আর সারা হারাইয়া রাখি দিবো ফ্রিজো। চাচার ঘরো ফ্রিজও কয়েকটা আছে, এর লাগি যে আমি কুরবানি গরু হারাই দিমু, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চাচারে তুমি কুনতা চিন্তা না করিয়া, মানষর কথা না হুনিয়া, তুমি 2000টা ডলার দিও চাচারে, দিলাই মনে চাচায় বাদে, ঈদর বাদে বাদেও।
না রে বাবা, তুমারে ইতা বিশ্বাস করা যাইতো না, মাইনষে ইতা মাতামাতি কররা কইরা যে তুতা বেটায় ওলা কুরবানি দেইন প্রতি বছর গরু কাইট্টা আর এত আমার ফ্রিজর ভিতরে, ইতা মাইনষরে বাইট্টা ইতা দেইন না, ইতা মাতামাতি কররা মাইনষে।
ইয়া মালিক বেটা, তুই তো বেটা দেখি এখন বউত খারাপ পুয়া বেটা। তোর বাপর লগে, তোর হাবি গোষ্ঠীর লগে আমার চলাফিরা, আর তুতা বেটায় টেকা দেইন না, খারাপ তুতা বেটা। ইতা কুন বেটায় কইছে? আর কুন বেটায় কুবারি বেটা মাতামাতি করে বেটা।
মাতামাতি কররা বা মাইনষে। তো এলাকার সবে মাতামাতি কররা, কইরা তুতা বেটায় যে প্রতি বছর কুরবানি দেইন বা, ইতা গরু হারাইয়া তোর ফ্রিজর ভিতরে। ইতা ঋণ টিন নিলে মাইনষে কাছে ঋণ টিন দেইন না তাইন। আরে বাবা, তুমি তুমার কুরবানি লইয়া তুমি থাকো, আমি নাই তুমার ইতা। এইরকম কি?
আর তার মিলাইবার কাম নাই।
তে তোমার কুরবানি লিয়া তুমি তা করো বাবা।
অনো অত বড় কথা কইলায়, আবার আত মিলাইতায়। তোমার মতো ফুয়াইন আমার কতগু আছে বেটা, তুমি আমারে না জানিয়া কই দিলা যে আমি মানষর টেকা পয়সা দিই না, ইতা রেকর্ড এই তুতা মিয়ার আছে নি? তুতা মিয়ার ইতা রেকর্ড নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, পাইমুনে। ওই।
বাকি জানি বেটা।
চাচা ভালা আছইন নি? আসসালামু আলাইকুম।
ও, কার লগে ফোনো মাতরে বেটা?
না, চাচা, ও, না বা, আমার বন্ধুর লগে মাতে।
আমার বৌমার লগে নি? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বৌমারে আইনছো নি বা?
না বা, এখনো আনছি না। তারারে আনার কাজ চলে।
কাজ চলে নি? অতদিন থাকি আনতে পারলা না নি বেটা?
ও চাচা, যে সময় লইব, এমনু আনমু, বুঝছইন নি বা? তো কিতা খবর চাচা, কিতা খবর? ভালা আছইন নি বা? বাড়ির হকল ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেলা দোয়া রাখছো, আল্লায় ওলা রাখছইন।
কুরবানির সময় তো বা কুরবানির মাঝে দিতায় নি বা?
ও তো বেটা, তোমারে ওখানে লাগি তুকাইরাম চাচায়। আচ্ছা। ও কিতা ও যে কইতাম, চাচার তো এলাকাত একটা নাম ডাক আছে না নি? ইখান তো জানো, তুমি জানো। ওই। হুরু থাকতেও দেখছো। ওই। চাচায় কুরবানি 8টা 10টা দিতাম। ই এলাকার মাঝে একটা নাম ডাক আছে, তুতা চাচায় কুরবানি বড় করি দেইন।
না, ইখান ঠিক আছে।
ইখান ঠিক আছে না নি?
ইখান ঠিক আছে।
তো কুরবানির টাইম একবারে নিকট। চাচা ইয়াতে একটু অসুবিধাত পড়ি গেছি, এবার 12-14টা দিতাম খেয়াল করছি।
কয়টা দিতায় বা খেয়াল করছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ও একটু অসুবিধা ছড়ায়, এখন 12-14টা কাবার দিতাম পারলাম না। আর চাচা না দিলেও তো মাইনষে কইবো, তুতা বেটায় বড় প্রত্যেক বছর কুরবানি দেয়, এবার দেখি কম দিল।
কিতা বা অসুবিধা?
অসুবিধা তো চাচারে তো চিনরায় বহুত দিন যাই, চাচার তো ইলা বাদ রেকর্ড নাই। আচ্ছা। চাচারে জো করতে হইবা, 1-2 হাজার ডলার দিতে হইবা চাচারে। চাচায় কুরবানি পরেও দিলে, কুরবানিটা কাবার দিলেই।
টেকা তো চাচা চাইছো, আমারে আকরম ভাই একটু আগে ফোন দিছিলা।
ও আকরমর কথা কইরায় নি? ও আমি পাইছি একটু আগে, কিতা কইছে?
আকরম ভাই ফোন দিয়া কইরা আপনি বলে তার কাছে 2000 ডলার চাই।
ওরে রে ভাই, ইতা এগুলো ঢং করছি, ইগু কই থাকি দিত? ইগু নিজেও খাইতে পারে না, ইতা তোমার বিশ্বাস হয় নি আমি আকরমর কাছে টেকা চাইমু? এ নিজেও খাইতে পারে না, ইতা বাদ দাও।
তাইন আমারে কইছইন, কুরবানি 8-10টা দেইন দিয়া, আরো মাইনষে মাতামাতি কররা, ও গরুর বড়, ঠেং, চুং, ওটা, তারপরে মাথা টাথা, ওটা দিয়া, আর বাকি গুলো ফ্রিজো হারাইয়া তো রাখো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
তো এখন কুরবানি দিতারে ও আল্লাহরে খুশি করার লাগি। এখন যদি সারা ঘরো তুলিলাও, আত্মীয় স্বজন গরিব গরবারে না দেও, তো ইটা তো কুরবানি হইতো না, ইটা লোক দেখাইয়া কুরবানি।
ও বেটা, চাচায় কুরবানি দিলে কল্লাটা ইয়া লইয়া যায় গি অমুকর ফুয়ায়, ঠেংটা লইয়া যায় গি অমুকর ফুয়ায়, বড়টা লইয়া যায় গি অমুকর ফুয়ায়, গোবর পর্যন্ত থাকে না বেটা, একবারে ছোট বড় লাগাই হকলে নেইন। আর চাচায় কুরবানি বাট করিয়া যেগুন বাটর অংশ রাখতাম না নি ফ্রিজো, ওখান রাখলেও দোষ নি বেটা?
না, ওটা মাইনষে মাতামাতি করে চাচা, আমি তো
ও বেটা, মাইনষে মাতলো কিতা, মাইনষর কথা তুমি ফাল দিও না। চাচারে বিশ্বাস করো, চাচায় কুরবানি দিতাম, ভাতিজা হিসাবে তোমার কাছে দাবি করি কইছি। আজকে আমি দরকার লাগছে, কাইল তুমিও তো দরকার লাগতে পারে টেকা পয়সা।
অবশ্যই।
হ্যাঁ, চাচার কাছে এই দেশো কেউ 1 টেকা পাইতো নি, আর তুমিও আকরমর কথায় আর অমুকর কথায় অমুকর কথা কইলো, ইতা কথায় জো করিও না রে বা। কুরবানি দিতাম, চাচার একটা সুনাম আছে, সুনাম ধরিয়া রাখার লাগি সহযোগিতা করো। ইটা সওয়াবর ভাগিদার অইবা বেটা, টেকা তো তোমার দিলাইমু। ইটা তুমিও সওয়াবর ভাগিদার, বালা কাজো সহযোগিতা করলায়।
আচ্ছা চাচা, আমি আপনারে জানাইমুনে পরে, বুঝছইন নি? আমি আপনারে জানাইমুনে।
দিতে অইলে কইলা রে ফুত দিবে, আর না জানাইমুনে কওয়া মানে অইলো কি ইতা না দেওয়ার কথা। ইতা টান বাহানা দেখাইয়া লাভ নাই।
আচ্ছা চাচা, আমি আপনারে তো কইলাম, জানাইমুনে, বুঝছইন নি? জানাইমুনে। তো যাইগি চাচা।
হ্যাঁ?
দিতা নাই চাচারে?
আমি কইলাম তো বা জানাইমুনে বা আপনারে বা, আপনে একেবারে উজুয়ত ধরিলা বা, এখন ইলা যদি নয় তে তো আপনে
ও বেটা, চাচায় যে কুরবানি দেও, যে কথাগুলা কইছো, ওইটা মনো মাঝে আনিও না। চাচায় কুরবানি কিলা দেই নিজে একবার গিয়া দেখিও। আরো বারা মাইনষে কিতা কইলো, অমুকে কিতা কইলো, কুরবানি আল্লাহর সন্তুষ্টির লাগি আমরা দেই। কিন্তু হ্যাঁ, ঠিক আছে, কিছু কিছু মানুষ খারাপ আছে, তারা কুরবানিটা সঠিকভাবে ইটা বন্টন করে না, কিন্তু এরলাগি চাচায় ওইটা করমুনি বেটা, ওটা তোমার বিশ্বাস অইলো নি? চাচায় এক জোড়া মাংস রাখি, ও যে নাতিনর সাথে আমার বহুত অই গেছে নি দেশো, ও তারা লইয়া যে সময় দেশো যাই কুরবানির বাদে, তারা লইয়া কুরবানির মাংসটা খাই, তারাও একটু স্বাদ পায় যে কেউ ফুরতাইনতে কইন আব্বার বাড়িত গিয়া খাইছি, দেশর বাড়িত গিয়া খাইছি, নাতিনর সাথে কইন দাদার অনো আইছি, ও আইয়া খাইছি, ও স্বাদর লাগি এক জোড়া মাংস রাখি, এর লাগি সারা রাখিলিমুনি বেটা। হ্যাঁ?
আচ্ছা, চাচা, তে, আচ্ছা, দিমুনে তোমারে, বুঝছেন? তে যাইগি চাচা, আমার এক কাম আছে, যাইগি, বুঝছেন?
কোনদিন ফোন দিতাম নি চাচায়?
আচ্ছা, আমি আপনারে ফোন দিয়া আপনারে ইয়ে করমু নে, ফোনও জানাইমু নে, কবে দিতাম, বুঝছেন?
তোমার বাপর শরীর ভালা তো?
ও চাচা, ভালা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তে কইও দোয়া করতো আমার লাগি।
ওকে, সালাম আলাইকুম।
দেখো নি বা, দেশ থাকি হাছা মিছা লাগাইয়া ই কিতা বদলা মুড়াইয়া ফালাই দিছইন, ইটা তো কুনতা বুঝতাম পারলাম না। যাই হোক, দেখি কিতা করা যায়।
ভাই বা।
ওই ভাই, ভালা আছইন?
ও, তোমার লগে তো মাতো থাকা অবস্থায়, বুঝছো নি? ও তুতা চাচা আইছইন আমার গেছে। আইয়া ওলা টেকা 2000 চাইয়া, বুঝছো নি?
আচ্ছা।
তো আমি শিওর দিছি না, বুঝছো নি? দিতাম কি না দিতাম, শিওর দিছি না। তুই এটা কিতা অবস্থা আরম্ভ করছে?
ওই বা, আমারে পাইছইন, আমারে কইছইন যে তাইন কুরবানি দেয়, প্রতি বছর তো কুরবানি দেইন বুলে। ইটা তো কুরবানি নামে এটা তামশা।
টেকা নাই, তুই খরচ করিয়া কুরবানি দেওয়ার দরকার কিতা বা?
ইটা তামশা করইন তো, তো ফ্রিজর শুনছি যে খাইতে ওটা কল্লা উল্লা তোরা হারাইয়া, ঠেং টুং ইটা বা হারাইয়া তোরা ফ্রিজর ভিতরে মানষরে বাইট্টা দেইন না, মাংস হারাইয়া, রানও হারাইয়া তোরা, ইটা তো ঠিক না।
তো আমি কইছি জানাইমু, আমি শিওর দিছি না, আমি কইছি জানাইমু, বুঝছেন?
কুরবানি মানষে আল্লাহ পাওয়ার লাগি দেয়।
হয়, হয়।
ই বেটার মাত খানার মাধ্যম না। হয়। 90% মানষে আল্লাহ পাওয়ার লাগি কুরবানি। 90% মানুষ আল্লাহর সন্তুষ্টি পাওয়ার লাগি কুরবানি দেয়।
ওই বা, ওই, ওই, ঠিক আছে।
আর 10% মানুষে ইটা মনে করো কুরবানির নামে তামশা করে।
মানুষ দেখাইবার দায়।
মানুষ দেখাইবার দায়। হয়। ইটা তামশা না শুনিয়া, ইটা তুতা চাচার কথা না ও উতালর হইরার লগত।
বেটাও শুনিয়া, উতালর, হয়।
ইটা কুরবানির নামে তামশা কি? ইটা মাত মাততো না, বাদ দাও।
দিতাম উতাম নাই, বুঝছো নি? আর আমি দিতাম উতাম নাই।
কিওর দিতা? এই প্রতি বছর বেটায় কুরবানির নামে টেকা পয়সা লইয়া, ইটা টেকা পয়সা মানষরে দেয় না, ইটা তামশা করে।
আচ্ছা, তো ঠিক আছে রে, আমি দিতাম উতাম নাই, বুঝছো নি?
আচ্ছা।
তে আর যাই, আচ্ছা, বুঝছো নি? আমার কাম আছে, বুঝছো নি?
ওকে।